আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের পঁয়তাল্লিশ নম্বর দিন। গত ক্লাসে আমরা আল্লাহ শব্দের পূর্বারিক এবং র হরফের পূর্বারিক পড়েছিলাম। আচ্ছা, আমরা শিখেছিলাম হচ্ছে রয়ের উপরে যদি জবর অথবা পেশ আসে তাহলে রকে মোটা করে পড়তে হয়, রয়ের নিচে যদি জের আসে তাহলে রকে কি করতে হয়, পাতলা করে পড়তে হয়। তবে র হরফের মোটা পাতলা সম্পর্কে আরও কিছু নিয়ম রয়েছে যেগুলি আমরা আম্মা পাড়ায় যেয়ে জানতে পারবো ইনশাআল্লাহ তাআলা। তো নিচে লক্ষ্য করি, আজকের পড়া হচ্ছে আলিফে জায়েদা এবং আনা শব্দ। আলিফে জায়েদা এবং আনা শব্দ। তো আলিফে জায়েদা কাকে বলে? এখানে সংজ্ঞাটা দেখেন, যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে আলিফে জায়েদা বলে। যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না, যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে আলিফে জায়েদা বলে। বলেন, যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে আলিফে জায়েদা বলে। যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে আলিফে জায়েদা বলে। যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে আলিফে জায়েদা বলে। বলেন, যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে আলিফে জায়েদা বলে। যে আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না তাকে কি বলে? আলিফে জায়েদা বলে। দেখেন, লাম খাড়া জবর লা, কাফ নুন জের কিন, লা কিন, নুন আলিফ জবর না, তাই হবে না? লা কিন না, এরকমটা হওয়ার কথা, এখানে মাদের হরফ হওয়ার কথা। কিন্তু আলিফের উপরে যদি সাকিনের মতো এই গোল চিহ্নটা আসে তাহলে ওই আলিফকে আমরা টানবো না, ওটাকে আমরা অতিরিক্ত আলিফ মনে করব, যেটা লেখায় আসবে কিন্তু পড়তে হবে না। লাকিন্না, লাকিন্না। তো আলিফ যদি না হয় তাহলে এখানে টানও তো হচ্ছে না, তাই না? মাদের হরফের পরে আর আলিফ তো আসছে না, এখানে কোনো টান হবে না। লাকিন্না, কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া, কওয়া, রয়াজের রি, কওয়ারি, র জবর র, আলিফ বাদ হয়ে যাবে। কওয়ারি র, কওয়ারি র, কওয়ারি র, সা জবর সা, মিম ওয়াও পেশ মু, সামু, দাল জবর দা, সামুদা, কোনো টান হবে না। সামুদা, এটাকে অতিরিক্ত আলিফ বা আলিফে জায়েদা বলে, যেটা লেখায় আসে কিন্তু পড়তে হয় না। চিনব কিভাবে? আলিফের উপরে সাকিনের মতন গোল চিহ্ন দেওয়া থাকবে, ঠিক আছে? এবার হচ্ছে আনা শব্দ। দেখেন, আনা বা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা বা জবর বা, আনা বা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা বা ওয়াও পেশ বু, আনা বু, আনা মিলা, আনা মিলা, মিম জের মি, লাম জবর লা, মিলা, আনা মিলা, আনা সিয়া, সিনিয়া জের সি, ইয়া জবর ইয়া, সিয়া, আনা সিয়া। এই আনাবা, আনাবু, আনা মিলা, আনা সিয়া, উক্ত চার আনা ব্যতীত বাকি আনায় টানতে মানা। উক্ত চার আনা ব্যতীত বাকি আনায় টানতে মানা, মানে টানা যাবে না। এই চারটা আনা বাদে অন্য কোনো আনায় আমরা টেনে পড়ব না। যেমন আনা নাযীর, আনা আখুকা, আনা আবিদুম, আনা আবিদুম। মানে বুঝতে পারছেন তো, কোরআন মাজিদের মধ্যে আনাবা, আনাবু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা আনায় টান হবে, বাকি কোনো আনাতে টান হবে না। এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। মুখস্থ করি, আনাবা, আনাবু, এ দুটো আগে মুখস্থ করেন। আনাবা, আনাবু, বলেন আমার সাথে, আনাবা, আনাবু, এই চারটায় কিন্তু টান হবে। আনাবা, আনাবু, বলেন আনাবা, আনাবু, আনাবা, আনাবু, আনামিলা, আনামিলা, আনাসিয়া, আনাসিয়া, আনামিলা, আনাসিয়া, আনামিলা, আনাসিয়া। এভাবে দুটো দুটো করে মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আনাবা, আনাবু, আনামিলা, আনা সিয়া, এই চার আনা বাদে আর কোনো আনাতে টান হবে না। যেমন আনা নাযীর, আনা নাযীর, আনায় টান হচ্ছে না। আনা নাযীর, আনা আখুকা, আনা আখুকা, আনা আবিদুম, আনা আবিদুম, আনা আবিদুম, আনা আবিদুম। তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম আলিফে জায়েদা এমন আলিফকে বলে যেই আলিফ লেখায় আসে কিন্তু পড়তে হয় না, তাকে আলিফে জায়েদা বলে। আর হচ্ছে আনা শব্দ শিখলাম যে আনাবা, আনাবু, আনা মিলা, আনা সিয়া, এই চার আনা ব্যতীত বাকি আনায় টানা যাবে না। আনা নাযীর, আনা আখুক, আনা আবিদুম। ঠিক আছে, তো সকলে ক্লাসটাকে একটু মন দিয়ে দেখবেন এবং পড়াটাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন, যাতে ওস্তাদজিকে আপনি এই পড়াটা কোনো প্রকার বাধা বিপত্তি ছাড়াই আপনি শোনায় দিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।